আপনি কি কখনো ভেবেছেন একটি ছোট পরিবর্তন কিভাবে আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে? আজ আমি আপনাকে জানাচ্ছি লায়লার গল্প। লায়লা প্রতিদিন নাচের ভিডিও বানাত, ভিউ পেত লাখে লাখে। কিন্তু হঠাৎ একদিন সে বুঝল এই আনন্দটা কিছুক্ষণের জন্য, কিন্তু মন শান্তি পাচ্ছে না। এক বন্ধু তাকে বলল, একটা চেষ্টা করো, নামাজ শুরু করে দেখো, দেখো মন কেমন শান্ত হয়। লায়লা প্রথমে ভেবেছিল, এটা কি হবে আমার জীবনে? কিন্তু সে নামাজ শুরু করল। হঠাৎ একদিন ভিডিও না বানিয়েও সে অনুভব করল ভেতর থেকে আনন্দ আসছে, শান্তি, আত্মবিশ্বাস, এমনকি বন্ধুরাও প্রশংসা করল তার বদল। আপনি কি লায়লার মতো আপনার জীবনে এক ছোট্ট পরিবর্তন আনতে চান? নিচে কমেন্ট করে জানান কোন নামাজটা আপনার সবচেয়ে বেশি শান্তি দেয়। এবং হ্যাঁ, Subscribe করতে ভুলবেন না Hedayeter Alok Rekha, যেন আপনি প্রতিদিন নতুন গল্পের আলোকিত হতে পারেন।